বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি অবশ্যই অবশ্যই খেয়াল করে শুনবেন যে এই আলোচনাটির মধ্যে লুকিয়ে আছে যে বিষয়টি, সেই বিষয়টি হলো, দেখুন, আল্লাহ কোরআনে স্পষ্টভাবে কোরআনে বলেছেন যে আমি মানুষদেরকে একদিন মৃত্যুর পরে আমি সেই মানুষদেরকে আবার মাটি থেকে তুলে আনব। এখন আল্লাহ যে এই কথাটা বলল, আল্লাহর কাছে তো সহজ কথা, কিন্তু আমাদের কাছে তো এটা বুঝতেই কঠিন। যেমন যে আমি তোমাদেরকে পুনরায় আবার মাটি থেকে তুলে আনব, তাহলে আল্লাহ যা চায় তাই পারে, কিন্তু মাটি থেকে যে তুলে আনবে, এখন আল্লাহর আরশে কি মাটি আছে? নেই। আল্লাহ একমাত্র মাটি পৃথিবীতেই রেখেছেন, আর পৃথিবীরই আরেক নাম হলো মাটি। বিশ্বের ভিতরে পৃথিবী এবং পৃথিবীটাই হলো মাটি। তাহলে এই মাটি থেকে তুলে আনবে, তাহলে মাটি থেকে তুলে যে আনবে, আমাদের এই জিনিসটি বুঝতে হবে যে সেই বিষয়টি হলো কেমন করে তুলে আনবে এবং সেই জায়গাটির নাম কি। যদি বলেন যে হাসরের মাঠ, হাসরের মাঠে বা কিয়ামতের মাঠে সেখান থেকে আল্লাহ আবার মাটি থেকে তুলে আনবে। তাই আরশে আজিমে তো আল্লাহ থাকে, আরশে আজিমে তো আর মাটি নেই, তাহলে মাটি কোথায় আছে? পৃথিবীতে। আচ্ছা, তাহলে এই পৃথিবীতে যদি মাটি থাকে, তাহলে এই মাটি থেকে যদি আল্লাহ তুলে আনে, তাহলে বুঝতে হবে কি যে কেউ বলবে যে না, পৃথিবীতে হলে কি হবে, সেটা তো হাসরের মাঠে। তবে আমি আসব যে বাংলা ভাষাতে আমরা কি বলতেছি। বাংলা ভাষাতে বলতেছি মরুভূমি, বালুচর আর বালুচর। তার মানে হাসর শব্দের অর্থ কি? হাসর শব্দের অর্থ বালুচর আর মরুভূমি আর মরুভূমি। তাহলে হাসর মাঠ বলা হয়েছে, কিন্তু হাসরের কথাটা কিন্তু আরবি বলা হয়েছে মাঠ, আবার আমাদের আঞ্চলিক ভাষাতেই বলা হয়েছে। এখন কেউ বলতেছে যে হাসর শব্দের অর্থ সকল একাত্রিত হওয়া। আরে বাবা, হাসর শব্দের অর্থ একাত্র হবে কেন? হাসরের মাঠে মানুষ যদি একাত্রিত হয়, তাহলে মানুষ আর মাঠ বা বালুচর তো এক জিনিস নয়।
তাহলে এই কথাগুলো ঢাকনা দেওয়া হচ্ছে, বালতির মধ্যে পানি আছে, কিন্তু পানি তো বালতি নয়, বালতির থেকে আলাদা। তাহলে বালতিকে পানি বলা যাবে না। যাই হোক, আজকের যে আলোচনাটি আপনাদের সামনে করছি যে আল্লাহ কি করে মানুষদেরকে সেখান থেকে তুলে আনবে, মাটি থেকে আল্লাহ মানুষদেরকে তুলে আনবে, এটা কি করে? দেখেন যে মাটির মধ্যে যদি আমরা একটা বীজ রোপণ করি তাহলে বীজটা আস্তে আস্তে গেরা হয়, এরপরে দোপাতা ছেড়ে আস্তে আস্তে বড় হয়। তখনই আমরা বুঝতে পারি যে হ্যাঁ, এখান থেকে আল্লাহ একটা গাছ উঠিয়েছে। তাহলে মানুষ কিন্তু সরাসরি মাটি থেকে হয় না, সরাসরি মানুষ কিন্তু মাটি থেকে হয় না। তবে আল্লাহ বলেছে তোমাদেরকে পুনরায় আবার মাটি থেকে তুলে আনব। এই কথাটি যদি আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করতে যাই তাহলে অবশ্যই আমাকে দুইটা কথা বলতে হবে। সেটি কেমন? যেমন মনে করেন আপনার পিতা, আপনার মাতা, তারা কিন্তু দুই দেশে পড়েছিল। একটা সময় হয় তারা বিবাহের বান্ধনের মাধ্যমে তাদের বিবাহ সম্পন্ন হলো এবং তারা দুইজন দুই দেশে থাকলেও কিন্তু সেই মাটির খাবারটাই খেয়েছে। যেমন খেয়েছে আপেল খেয়েছে, ফল খেয়েছে, ভাত খেয়েছে, গম খেয়েছে, যাই কিছু খেয়েছে, এই মাটি থেকে এই ফসলটা হয়। আবার এই ফসল যে ফলাফলগুলো, এগুলা যদি মাটিতে ফেলে রাখা হয় তাহলে এগুলা পচে গেলে আবার সেই মাটিতেই মিশে যায়। আবার সেখান থেকেই আবার চারা গজিয়ে ওঠে। তাহলে এটা অন্য অন্য গাছপালাতে এই কথাগুলো বোঝানো যায়, কিন্তু আল্লাহ যে বলেছে যে আমি মানুষকে আবার পুনরায় মাটি থেকে তুলে আনব, এই কথাটি যদি আমরা বুঝতে চাই তাহলে এভাবেই বুঝতে হবে যে আমার পিতা মাতা কোনো একদিন তারা এই মাটির খাবার, এই ফল ফলাদি, ভাত, ডাল, মাংস, মাছ, যাই কিছু আছে সমস্ত কিছু মাটির মধ্যে ফেলে রাখলে আবার পচে গেলে মাটি হয়ে যায়। ঠিক এই খাবারগুলো কিন্তু এই মাটির দেহই খেয়েছে। এই মাটির দেহ যখন খেয়েছে তখন এই দেহটা, এই মাটির দেহটা বড় হয়েছে এবং এই মাটির দেহ থেকে যে একটা রসের সৃষ্টি হয়েছে, সেই রস রক্তের কীটের সাথে যখন মিশ্রণ হয়েছে তখন যৌবনে পানির সাথে সেটা কি পিতামাতার মাধ্যমে এক স্থান থেকে আরেক স্থানে চলে গেছে, আর সেখানে গিয়ে আপনার একটা মাটির দেহ সৃষ্টি হয়েছে এবং সেই মাটির দেহটাই আল্লাহ বলেছে তোমাকে পুনরায় আবার মাটি থেকে তুলে আনবো। কারণ জীব মাত্রই মরণশীল, এই দেহ মরণশীল। তাহলে এই দেহটা যখন মরে গিয়েছিল তখন কিন্তু মাটির মধ্যে রাখা হয়েছে, মাটি দেহটাকে খেয়ে ফেলেছে। তাহলে বোঝা গেল আবার সেই মাটি থেকেই তুলে আনবে। কিভাবে? বাবা মা যখন খাবার খাদ্য খেয়েছিল, সেই মাটির সারমর্ম যখন এখানে জমা হয়েছে, তখন সেই খাবার থেকে ভিটামিন হয়েছে, ভিটামিন থেকে রক্ত হয়েছে, রক্ত হতে সেই যৌবনী পানি হয়েছে, আর সেই যৌবনী পানি মূলতই মাটি। আচ্ছা, যাই হোক, তাহলে আল্লাহ যে বলেছে, আল্লাহ এত টিক্স করে আর আল্লাহ এত কথাকে না বলে শুধু সরাসরি বলেছে যে আমি তোমাদেরকে পুনরায় মাটি থেকে তুলব। কিভাবে তুলবে দেখেছেন তো? আচ্ছা, তো এবার আসবো আপনাদের সামনে আরো একটি কথা নিয়ে, সেটি হলো দেখুন, আল্লাহ কোরআনে সূরা হামিমের মধ্যে বলেছে, কিতাবুন ফুসসিলাত আজাতু কোরআনান আরাবিয়ান, যে এই এক গ্রন্থ আরবি কোরআন রূপে অবতীর্ণ, এর বাক্যসমূহ জ্ঞানীদের জন্য। এর বাক্যসমূহ যদি জ্ঞানীদের জন্য হয় তাহলে অজ্ঞানী বুঝবে না, আর অজ্ঞানী যদি বুঝতে হয় তাহলে কোনো জ্ঞানীর কাছে গিয়ে এই 30 পারা কোরআনটাকে বুঝে নিতে হবে যে আল্লাহ এক কথা বলেছে, এক কথার মধ্যে শত শত উত্তর ঢেলে দিয়েছে। যাই হোক, এই সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে যে আলোচনাটি করলাম, এই আলোচনাটি করার যে মূল বিষয় হলো, মানুষ কিন্তু সবসময় একটা কথা বলে থাকে, কোরআন পড়ো, কোরআন পড়ো, টাইম টু টাইম কোরআন পড়ো। দেখেন, টাইম টু টাইম কোরআন পড়লে কি হবে? আপনি দিনের দিন আরো অজ্ঞানী হবেন। এটা কেমন কথা? কোরআন পড়লে অজ্ঞানী হবে? কোরআন পড়লে অজ্ঞানী হবে কেন জানেন? কারণ একটা গাছ, আপেলের গাছ, এই আপেলের গাছের ছবি আছে একটা ইসের মধ্যে, কাগজের মধ্যে। এখন এই আপেলের গাছের মধ্যে দেখা যায় আপেল ধরে আছে। এখন এই কাগজের ছবির মধ্যে যে আপেলটা ধরে কি আমি খেতে পারবো? পারবো না। তাহলে এই আপেলের গাছটা কোথায়, তার ঠিকানা আছে। এই ঠিকানা মতো যদি কেউ যায় তাহলে এই আপেল গাছের মধ্যে গেলে তখন সে আপেল পেরে খাবে। তাহলে আমরা কোরআন পড়তে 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 একেবারে শেষ হয়ে যাব যদি কোরআন না বুঝি। এই কোরআন আল্লাহ চিঠি রূপে দিয়েছে, প্র্যাকটিশন রূপে দিয়েছে। যদি প্র্যাকটিশন না বুঝি তাহলে ওষুধ খাওয়া হবে না, আমি আর সুস্থ হব না। আর এই চিঠি যদি না বুঝি তাহলে আমার জগৎ স্বামী যে সেই আরশে আজিমে থাকে, তিনি যে আমাকে বলেছে তুমি এই ঠিকানায় চলে আসো, এখন আমি বুঝি না, তাহলে আমি ঠিকানা বুঝবো কি করে, আর আমি সে আরশে আজিমে পৌঁছাবো কি করে?
যাই হোক, এ সমস্ত জগতবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, ফেসবুক হলে ফলো করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যদি ইউটিউব হয়। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।